অনেক বছর আগে এক ঘন জঙ্গলে বাস করত দু জন শক্তিশালী পশু, সিংহ রাজা গর্জন ও বাঘ বাহাদুর। গর্জন ছিল সিংহদের রাজা, আর বাহাদুর ছিল জঙ্গলের দক্ষিণ দিকের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। দু জনেই শক্তিশালী, তবে মনমানসিকতা ছিল একেবারে আলাদা। গর্জন বিশ্বাস করত শাসন আর ভয় দেখিয়ে রাজত্ব করতে, আর বাহাদুর চেয়েছিল জঙ্গলের সব প্রাণী একে অপরকে সম্মান করে চলুক। সমস্যা শুরু হল যখন এক খরার সময় খাবারের সংকট দেখা দিল। হরিণ, শূকর, খরগোশ সব প্রাণী জঙ্গলের গভীরে চলে গেল। তখন সিংহ গর্জন ঘোষণা দিল, এই জঙ্গলের সব শিকার এখন থেকে আমার অধীনে। আমার অনুমতি ছাড়া কেউ শিকার করতে পারবে না। প্রাণীরা ভয় পেয়ে গেল। কেউ প্রতিবাদ করার সাহস করল না, শুধু বাহাদুর ছাড়া। সে বলল, শক্তি দিয়ে আইন করা যায়, কিন্তু সম্মান অর্জন করা যায় না। আমি তোমার অন্যায় মানি না। এ কথা শুনে সিংহ রেগে আগুন। সে বাহাদুরকে ডেকে বলল, তুই যদি আমার আইন মানিস না, তাহলে এই জঙ্গল আমাদের দু জনের পক্ষে ছোট। বাহাদুর বলল, তাহলে প্রমাণ কর কে আসল রাজা। কাল সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে আমরা দুজন একে অপরের সামনে দাঁড়াব। পরদিন সূর্য ওঠার সাথে সাথে জঙ্গলের প্রাণীরা জড়ো হল। গর্জন আর বাহাদুর মুখোমুখি হল। শুরু হল ভয়ঙ্কর লড়াই। মাটি কাঁপিয়ে, গাছ ভেঙে, গর্জন আর গুতগুতিতে জঙ্গলে ছড়িয়ে পড়ল উত্তেজনা। কিন্তু লড়াইয়ের মাঝখানে হঠাৎ এক গর্তে পড়ে গেল গর্জন। গর্তটি ছিল শিকারীদের পাতা ফাঁদ। বাহাদুর ছুটে এসে দেখল সিংহ গর্জন আহত ও কষ্টে আছে। সবাই ভাবল, এখন বাহাদুর প্রতিশোধ নেবে। কিন্তু সে গর্জনকে সাহায্য করল গর্ত থেকে উঠতে। জখম হওয়া সিংহ কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, তুই আজ রাজা হওয়ার যোগ্যতা অর্জন করেছিস, কারণ তুই শুধু শক্তিশালী নয়, তুই হৃদয়বান। সেই দিন থেকে সিংহ আর বাঘ একসাথে জঙ্গল শাসন করত। গর্জন যুদ্ধ করত বাহিরের বিপদের বিরুদ্ধে, আর বাহাদুর দেখত অভ্যন্তরীণ শৃঙ্খলা। জঙ্গল ফিরে পেল শান্তি।